কবে যে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি ভুলেই গেছি। তো বর যায় যেহেতু স্কুলে, তো আমাকে সকাল সকাল কিন্তু উঠে আগে কিন্তু রান্নাবান্না করতে হয়।
তো আমি এখন এখানে আমার মেয়ের জন্য খাবারের ব্রেকফাস্ট নিয়েছি।
তো আজকে কিন্তু আমি অনেক সকালে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটা ছটা বলতে পারো। তো উঠে কিন্তু আমি আগে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, আর এখন কিন্তু করবো আমার মেয়ের ব্রেকফাস্ট। ওগুলো আগে কমপ্লিট করেছি, আমার মেয়ে যেহেতু একটু দেরিতে ঘুম থেকে ওঠে, আর ওকে মোটামুটি ওই সাড়ে আটটা নটা সাড়ে নটা এরকম টাইমেই খাওয়াই সকালে ব্রেকফাস্ট, কারণ ও উঠতে উঠতে আটটা বাজিয়ে দেয়। তো সেই জন্যই দেখো এখন ওর ব্রেকফাস্ট করছি। আর এখন জানো তো আমার ভীষণই শরীর খারাপ, জ্বর কি এই ভিডিওগুলো ছিল, তো সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন নতুন ভিডিও আমি করতে পারছি না, এগুলো বেশ কিছুদিন দু তিন দিন আগের ভিডিও, সেগুলোই এডিট করা হয়নি, সেগুলোকে আমি এডিট করছি, করেই পোস্ট করছি। আর আমার শরীরটা কিন্তু এখনও খুবই খারাপ, জ্বর কিন্তু এখনও কমেনি, মানে আসছে যাচ্ছে এরকমই হচ্ছে। তো এখানে কিন্তু মেয়ের টিফিনের জন্য আমি একটু রোজ রোজ একই জিনিস জিনিস না দেওয়ারই চেষ্টা করি, একটু অল্টারনেট করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে কিন্তু আমি ঠিক গোলা রুটি নয়, আবার গোলা রুটির মতোই বলতে পারো সবজি দিয়ে আজকে ডিমটা অ্যাড করিনি, কারণ হচ্ছে দুপুরে লাঞ্চে আমি ডিম রান্না করেছি, সেই জন্য কিন্তু এই তোমার এটাতে কিন্তু আমি ডিম অ্যাড করিনি, নাহলে কিন্তু এটাতে আমি ডিম অ্যাড করেই সাধারণত ওকে দিই। তো ডিম যেহেতু অ্যাড করিনি সেই জন্য কিন্তু আমি এখানে একটু জ্যাগারি পাউডার অ্যাড করেছি, যাতে একটু খেতে ভালো লাগে। আর আমার মতো এরকম কারা কারা আছো খুন্তি টুন্তি যাই পাও না কেন, বা হাত ধুয়ে হোক নাইটিতেই মুছে নাও, আমি কিন্তু এটাই করি। আর এই জন্য কিন্তু আমার নাইটির ওই যে সাইড দুটোতে মুছি ওখানে কিন্তু আগেই নোংরা হয়ে যায়। আর এখানে কিন্তু আমি শুরু করে দিয়েছি ওর ব্রেকফাস্ট করা। আর মুখটার এমনই আমি একটা আর ইয়ে করেছিলাম যে আমি সেটাকে দেখাতে পারছিলাম না, মানে এমন অঙ্গভঙ্গি আমার মুখে হয়েছিল এটা করার সময়, তো সেই জন্য আমি ইমোজি দিয়ে একটু ঢেকে দিলাম। আর দেখো এখানে কিন্তু এটাকে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সিদ্ধ, যেহেতু আটা আছে না সেই জন্য একটু সিদ্ধ হওয়ার জন্য আমরা টাইম দিই, লো ফ্লেমে করে বেশ কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য টাইম দেবো। আর এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে এটা কিন্তু কড়াতে লাগে না, একদম সুন্দর করে, বিশেষ করে ডিম দিলে না আরও খুব সুন্দর হয়ে উঠে যায়। কিন্তু যেহেতু আমি এখানে ডিম দিইনি।
কি হয়েছে? আরে পাচ্ছি, তুমি এখানটা আসো, এখানটা আসো, চলো আসো, এখানটা আসো।
কি এটা? কি পিৎজা?
কি এটা?
পিৎজা।
পিৎজা? তুমি বলো ওটা কি?
তুমি বলো এটা কি?
বলো হাই গাইস বলো।
তুমি বলো এটা কি?
খেয়ে দেখো, খেয়ে দেখো।
আমি
খেয়ে দেখো,
এটা কি?
তো এখন মেয়েকেও খাইয়ে দিয়েছি, আর ওর বাবাও খেয়ে কিন্তু স্কুলে চলে গেছে।
খাইয়ে দেবো আমি।
আর এখন হচ্ছে আমার আরও কাজ, কারণ এখন সব কিছু পরিষ্কার করতে হবে। তো আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি ভালো করে। তো আমাদের তো মেয়েদের কোনো দিনই ছুটি নেই, সব দিনই মানে কাজ, রান্নাবান্না করতে হবে, বাচ্চা সামলাতে হবে, এগুলো করতে হবে। তো যাই হোক, এগুলো আমি এখন কিন্তু কিচেনটা ভালো করে পরিষ্কার করে নেব। আর যেটা বলছিলাম যে ডিম না দেওয়ার কারণেও যে খুব কড়াতে লেগেছে তা না, আমি যেহেতু ননস্টিক প্যান ইউজ করেছি কড়াতে খুব একটা লাগেনি, প্যানে খুব একটা লাগেনি। তো তোমরা ননস্টিক প্যান ইউজ করার চেষ্টা করো। আর যাদের ননস্টিক প্যান সবারই অ্যাভেলেবেল থাকে, কিন্তু যদি কারো না থেকে থাকে তারা এমনি প্যানেও করো, অসুবিধা মনে হয় না কিছু হবে। তো এখানে কিন্তু ওর বাবা খেয়ে গেছে, সেখানে কিন্তু আমি এঁটোটা নিয়েও নিচ্ছি। আর এখানে দেখো, আমি আগের দিন রিভিউ দিয়েছিলাম এই যে মিশো থেকে আমি এই টেবিলের কভারটা নিয়েছিলাম। তো এটা কিন্তু খুবই ভালো এসেছে, কিন্তু আমার সমস্যা হচ্ছে কি, যেরকম গুঁড়িয়ে এখানে খেয়েছে কেন, কারণ হচ্ছে এটা যেহেতু কটনের, তো ওই জন্য এর ওপরে রেখে তো খাওয়া যায়নি। তো এর ওপরে কিন্তু আরেকটা আমার প্লাস্টিক কভার কিনতে হবে। আর এখানে কিন্তু আমার মায়েদের বাড়ি থেকে একটা গাছ এনেছিলাম আমি, আর নাম না জানা গাছ বলতে পারো, আমি এখনও নাম জানি না, তোমরা কেউ জেনে থাকলে বলো। এটাই আমি কিন্তু দেখাচ্ছিলাম।
আসলে আমার মায়েদের বাগানে এই গাছটা ভর্তি প্রায় বলতে পারো, কিন্তু আমাদের এখানে তো পাওয়া যায় না। তো এই গাছটাকে দেখে মনে হলো এটা মনে হয় ইনডোর প্ল্যান্ট বা কিছু।
ও মা কি খাচ্ছি দেখো,
কি খাচ্ছ বাবা?
হামোলা হামোলা হা হা।
কি খাচ্ছ? হামলা? হ্যাঁ হ্যাঁ। তো এই গাছটা কিন্তু আমার মায়েদের ওখানে অনেক পাওয়া যায়, বাগানে বিশেষ করে প্রচুর পাওয়া যায় এই গাছটা। তো আমি সেখান থেকেই নিয়ে এসেছিলাম, এনে এখানে লাগিয়েছি, তো খুব সুন্দর হয়েছে।
আর গাছটা কিন্তু সত্যিই আমার নাম জানা নেই। হঠাৎ করে মায়েদের বাড়িতে গিয়েছিলাম, আর গিয়ে কিন্তু ছাদে উঠেছিলাম, আর সেখান থেকেই কিন্তু আমার চোখ পড়েছে গাছটার দিকে। বাগানে দেখলাম যে ভর্তি গাছ, আমাদের একটা সবেদা গাছ আছে আর তার পাশে কিছুটা রাবিশ ফেলা আছে। তো সেখানে দেখলাম যে এই গাছটা মানে প্রচুর হয়ে আছে, একটা দুটো না, মানে হাজার হাজার গাছ হয়ে আছে। তো দেখে এত ভালো লাগলো, আমি ভাবলাম যে এটা নিয়ে যাই, টবে লাগাবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো সেখান থেকে আমি কিন্তু দু তিনটে এনেছিলাম। তো তার মধ্যে কিন্তু ওই একটাই হয়েছে, আর সব মরে গেছে। তো ভালো লাগে দেখতে গাছটা।
আর দেখো এখানে কিন্তু তারপরে আমরা খেতে বসে গেছি। আর এখানে দেখাচ্ছিলাম কিন্তু কাঁঠালের দানা। তো আমি কিন্তু এই প্রথম ফার্স্ট কাঁঠালের দানা রান্না করেছি। এখানে কিন্তু আমি বাঁধাকপি আরও সব রকম সবজি টবজি দিয়ে, চিংড়ি দিয়ে, কাঁঠালের দানা দিয়ে কিন্তু একটা চচ্চড়ি করেছি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, দারুণ টেস্টি। আর এখানে কিন্তু আমি কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছি। আমি কিন্তু কাঁচা পেঁয়াজ খেতে খুবই ভালোবাসি, আর জানি না সেই জন্য কি এটা আমার ভুল ধারণা কি, আর সেই জন্যই বোধহয় আমার এত ঠান্ডা লেগেছে। তো আমি কিন্তু দুপুরবেলা বিশেষ করে আমি কাঁচা পেঁয়াজ ছাড়া ভাতই খেতে পারি না। আর এখানে কিন্তু লাঞ্চে ছিল ডিম। আগেই সকালে তোমাদেরকে আমি বলেছি যে এখানে কিন্তু লাঞ্চে আমি ডিম রান্না করেছি। আর সেই ডিম দিয়ে ভাত খেতে খেতে আমি কিন্তু ওই মিতিন মাসির যে সিনেমাটা আছে ওটাই কিন্তু আমি দেখছিলাম, জঙ্গলে মিতিন মাসি যেটা, সেটাই আমি কিন্তু দেখছিলাম টিভিতে। আর আমার মেয়ে কিন্তু এদিকে কার্টুন দেখছিল। তো আজকের ব্লগটা এইটুকু, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।